আমরা সবাই জানি শীতকাল মানেই নতুন গুড়, আর নতুন গুড় মানেই পিঠে পুলি, তার সাথে আছে কিন্তু পায়েস। তো আজকে এই রেসিপি দেখাচ্ছি পায়েস। তা নতুন গুড় দিয়ে পায়েস অতি সহজেই কিভাবে বানানো যায়, অতি সুস্বাদু, তো সেই রেসিপিটাই দেখাচ্ছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে Rudra Bartar Ranna Ghar-এ দেখানো হচ্ছে নতুন গুড়ের পায়েস। তার জন্য আমি দু লিটার মোষের দুধ নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু প্যাকেট দুধও নিতে পারেন বা গরুর দুধ। তো মোষের দুধটা একটু ঘন হয়, পায়েসটা ভালো হবে, তার জন্য নেয়া। এখানে আমি দুশো গ্রাম কামিনী আতপ চাল নিয়েছি, আর এখানে পাঁচশো গ্রাম নিয়েছি নতুন গুড়। আচ্ছা, আমি এখানে দু লিটার দুধ, তার জন্য নিয়েছি দুশো গ্রাম চাল, আর তার জন্য মিষ্টির জন্য পাঁচশো গ্রাম গুড়। মানে আমি এটা পুরো মাপটা বলে দিলাম। আমি বসিয়ে দিয়েছি এটা, মানে যতক্ষণ না উতলে উঠছে ততক্ষণ তো পায়েসটা শুরু হবে না, তার আগে উতলে উঠুক, তারপর আবার দেখানো হবে। দুধটা দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর এখানে আমি যে আতপ চালটা, সেটা আমি ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এটা কোনো রকম ঘি দিয়ে ভাজার কোনো কিছু প্রয়োজন নেই। আমি ডাইরেক্ট চালটা দিয়ে দিলাম। দুধটা ফুটে উঠতেই কিন্তু দিয়ে দিলাম, কারণ চালটাও সিদ্ধ হবে আর দুধটাও আমাদের কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাবে। এটা খুব ভালোভাবে ঘেঁটে দিলাম, আর মাঝে মাঝেই কিন্তু এইভাবে নাড়তে হবে। যত নাড়া হবে কিন্তু তত ভালো হবে পায়েস। এই দেখুন দুধটা কতটা মরে গেল, আর চালটাও কিন্তু অনেকটাই এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। আর যতটা বাকি আছে এই দুধটা আস্তে আস্তে যখন ঘন হবে চালটাও সিদ্ধ হয়ে যাবে। এখনো কিন্তু গুড়টা দেওয়ার সময় হয়নি, কিন্তু বারবার এইভাবে নাড়বেন। পায়েস যত নাড়া হয় খেতে কিন্তু তার টেস্ট অনেক বেশি ভালো হয়। আর বারবার এই পাশ থেকে এইগুলো, এই যে দুধের দুধটা যে গায়ে গায়ে লাগছে না, এটা বারবার এরকম টেনে টেনে দেবেন। আর যেহেতু এটা নতুন গুড়ের, এতে এলাচ কিচ্ছু দেওয়ার দরকার নেই, ঘি কিছু দেওয়ার দরকার নেই, এতেই টেস্ট হয়ে যাবে। দুধটা দেখুন একদম শুকনো হয়ে এসছে, আর চালটাও কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি গুড়টা যে ভেঙে নিয়েছি, এটা এই গুড়টা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেম হাই দেয়া যাবে না। আচ্ছা, এবার আমি এই গ্যাসটা একটু অফ করে দেব। অফ করে ঢেকে দেব। গুড়টা যখন আপনি আপনি মেল্ট হয়ে যাবে তারপরে আমি গ্যাসটা অন করব। এই দেখুন পাঁচ থেকে ছ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। গুড়টা কিন্তু দেখুন নিজে নিজেই, আরে অল্প একটু বাকি আছে, কিন্তু মেল্ট হয়ে কালারটাও সুন্দর এসে গেছে।
এইভাবে করলে কিন্তু দুধ কাটবে না। আর আর একটা কথা বলি আপনাদের, একটা মানে বলা হয়নি, এই দুধ কিন্তু কিছুটা আগে তুলে নিয়েছিলাম আর এর মধ্যে একটু গুড় দিয়ে দিয়েছিলাম, দেখেছিলাম যে দুধটা কাটে কি না কাটে। যদি এর মধ্যে কেটে যায় তাহলে কিন্তু দুধেতেও কেটে যাবে। আগে একটু লিকুইড দুধ তুলে নিয়ে তার মধ্যে একটু গুড় দিয়ে রেখে দেবেন ফুটন্ত দুধের মধ্যে। যদি দেখেন দুধ কাটেনি তাহলে দুধ কাটবে না। আর একটা ছোট্ট টিপস বলে দিই, এই দুধের মধ্যে এক চামচ চিনি ফেলে দেবেন আগে, এক থেকে দু চামচ চিনি ফেলে দেবেন, তারপরে গুড় দেবেন, তাহলে কিন্তু দুধ এই দুধটা একদমই কাটবে না। দেখুন পায়েসটা কত সুন্দর হয়েছে, এর মধ্যে কিচ্ছু দেওয়ার দরকার নেই। আর অল্প অল্প একটু গুড় আছে, এটা মেল্ট হলেই আমাদের পায়েস কিন্তু রেডি হয়ে যাবে। তাই গ্যাসটা একটু আমি অন করে দেব। প্রায় সাত মিনিট পর আমি গ্যাসটা অন করলাম। ততক্ষণে গুড়গুলো মোটামুটি মেল্ট হয়ে গেছে, ওই একটা আধটা হয়তো একটু একটু ডেলা আছে, এটা হয়ে গেল। আর এই টেস্ট দারুণ, শুধু দারুণ বলা ভুল, অপূর্ব টেস্ট। এর মধ্যে কিচ্ছু দেওয়ার দরকার নেই। যদি পারেন অল্প একটু কাজু বাদাম দিতে পারেন, কিশমিশ দেওয়ারও দরকার নেই, কিচ্ছু নেই, এর অপূর্ব স্বাদ। তবে গুড়টা যদি ভালো মানের হয়। ব্যাস, আমাদের কিন্তু পায়েস একদম রেডি। গ্যাসটা অন করে দিয়েছি, একটা ফুট দিলেই পায়েস রেডি হয়ে যাবে। এইভাবে পায়েসটা বানাবেন, খুব ভালো লাগবে। আর রেশিওটা মনে রাখবেন, এক লিটার দুধের যদি পায়েস বানান তাতে দেবেন আড়াইশো গ্রাম গুড়, আর যদি দু লিটার দুধের পায়েস বানান মানে দুশো গ্রাম চালের, সেখানে কিন্তু পাঁচশো গুড় দেবেন। এই রেশিওতে করলে পায়েস অপূর্ব খেতে হবে। আর যারা একটু মিষ্টি কম খান তারা একটু ওই পাঁচশো থেকে অল্প একটু তুলে রাখলেই হবে, ব্যাস। আর কিন্তু কোনো রকম মেল্ট হওয়ার গুড় নেই। গুড় কালারও সুন্দর চলে এসছে, বেশ ঘন হয়ে গেছে। গ্যাস অফ করে তৈরি হয়ে গেল নতুন গুড়ের পায়েস। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চন্দন, অনিশ, আজকে
হ্যাঁ দিদি।
হ্যাঁ বলো।
সারপ্রাইজ আছে।
আরে কি?
এই দেখো Rudra Bartar Ranna Ghar-এ আজকে পায়েসটা দেখানো হয়েছে, আর আজকে একটু মালপোয়াও করেছি।
আরে বাহ,
এই যে ইনি খেতে ভালোবাসেন, নাও
ও ও তাহলে তো আজকে তো একেবারে
খেয়ে বলবে।
বাহ,
একটু গরম আছে একটু।
আগে মালপোয়াটা খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম,
ও মালপোয়াটা অসাধারণ হয়েছে,
এবার আপনি খাবেন।
দারুণ লাগছে দিদি পায়েসটা।
দারুণ হয়েছে মালপোয়াটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে নর্মাল, খুব একটা এই মিষ্টি।
তোমার কি গুড়ের ফ্লেভার ঠিক আছে?
ও অসাধারণ হয়েছে গুড় দিয়ে পায়েসটা, ও দারুণ খেতে হয়েছে, একদম হেভি খেতে হয়েছে একদম।
মিষ্টি সব ঠিক আছে? ফ্লেভারটা ঠিক আছে? দেখ আমি আজকে কিচ্ছু না, মানে কিছু দেইনি, এলাচ টেলাচ কিছু না, এর এর একটা সুন্দর যে ফ্লেভার সেটার জন্য। তুমি খাও।
খেয়ে দেখো কেমন হয়েছে।
কি পায়েস বরাবরের প্রিয় জিনিস,
দুটোই তোমার আজকে প্রিয় করেছি।
হ্যাঁ দুটোই প্রিয়। মা থাকতে মা খাওয়াতো,
দেখো
অপূর্ব করেছে, একদম দারুণ করেছে, দারুণ করেছে, ফাটাফাটি।
মায়ের মতো হয়েছে এই গুড়ের পায়েসটা এই সিজনে।
এইটা আমাদের আত্মীয়রা যদি কেউ দেখে, মামা বাড়ি যদি কেউ দেখে, তারাও বলবে, যদি তারা আমার এই যে বললাম না দারুণ খেতে, মায়ের মতো হয়েছে, চলে আসবে। আমার মায়ের রান্না আমার মামা বাড়িতে সবার চেয়ে ভালো ছিল,
বাহ, যাক মায়ের মতো হয়েছে, এটাই ভালো লাগলো।
দারুণ হয়েছে, দারুণ।
ভাই ঠিক আছে? টনিস,
হ্যাঁ দি।
হেভি খেতে হয়েছে, দারুণ হয়েছে খেতে,
মালপোয়াটা কেমন হয়েছে?
হুম
মালপোয়াটা।
বড় দারুণ হয়েছে।
মিষ্টি ঠিক আছে?
একদম।
মালপোয়া রেসিপিটা দেখানো হয়নি, দেখিয়ে দেবো। ঠিক আছে, আজকের মতো এই রেসিপি শেষ। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা।